বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, Tawhid Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি।
পানি তুলি, পানি তোলা।
তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে জেট পাম্প, এটা বাসাবাড়ির মডেল, এটা হচ্ছে 1 হর্স পাওয়ার। এটা দিয়ে আপনারা বাসাবাড়ির চারতলা পর্যন্ত পানি তুলতে পারবেন। এই পাম্পটির সমস্যা বলছিল কাস্টমার, এটা বিক্রি হয়ে যাওয়ার পরে কাস্টমার বলছিল যে এটাতে পানি কম। আমরা বলছিলাম যে আপনার হয়তো বোরিংয়ের কোনো সমস্যা আছে। তো ওরা বলছিলেন না, আমাদের বোরিং ভালো আছে। আমি বলছিলাম যে ভাই তাহলে পাম্পটা নিয়ে আসেন, আমাদের ইঞ্জিনিয়ার আছে, কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, তারা এখন চেক করে দিবে। আবার আমাদের নিজস্ব এখানে বোরিং করা আছে, আমরা এই বোরিংয়ে লাগে পানি তুলে দেখাবো আসলে সমস্যাটা কার। এটা হচ্ছে মারকুইজ ব্র্যান্ডের, এটা 1 হর্স পাওয়ার মারকুইজ ব্র্যান্ডের। মারকুইজ কিন্তু সবচেয়ে ভালো ব্র্যান্ড এবং বাংলাদেশের মধ্যে নাম করা একটা ব্র্যান্ড মারকুইজ, আপনারা সকলেই জানেন। তো এই পাম্পটা আমরা লাগাচ্ছি, এই ট্যাঙ্কি এখানে পাম্পের মধ্যে পানি দিয়ে পাম্প সাইডটা ফুল করে এখন আমরা ডেলিভারি মুখটা লাগাচ্ছি, আপনারা দেখতেছেন। এটা যখন লাগা হয়ে যাবে তখন আমরা লাইন দেব, পানি বের হবে। আসলে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনাদের অনেকেরই ভুল হয়, পাম্প আসলে পানি না ওঠার অনেক কারণ থাকতে পারে, যাদের বোরিংয়ের কোনো সমস্যা হতে পারে, লাইনের কোনো সমস্যা হতে পারে। এই দিকগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন, তারপরে আপনারা কমপ্লেন করবেন।
দাঁড়া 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 দাঁড়া,
তো আমরা লাইন জয়েন দিচ্ছি, লাইন জয়েন দিয়ে এখন আমরা আপনাদেরকে পানি তুলে দেখাবো। ওরা আমাদের বলছিল যে পানি কম, কিন্তু আসলে আমরা এখানে লাগাচ্ছি এই কারণে যে আসলে কি পানি কম। তো পাশাপাশি ভিডিওটা করতেছি, অবশ্যই সবার আগে আমার এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
সমস্যা নাই, সমস্যা নাই, রাখেন।
তো বন্ধুরা, এখন আমরা এই পাম্পটা অলরেডি লাগাইছি এবং ডেলিভারি মুখটাও পজিশন অনুযায়ী করে দিছি। এখন আমরা লাইন দিব, লাইন দিলে এই যে লাইন দিয়ে দিছি, এখন ধামাধাম পানি বের হওয়া শুরু হয়ে গেছে। দেখেন অনেক পানি, আমি তো মানে আসলে বিশ্বাসই হচ্ছে না। এটা এক পাম্পের পানি দেখেন, এই যে ফুল 3-4 মুখ দিয়ে পানি বেরোচ্ছে, ফুল পানি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, 3-4 মুখ দিয়ে পানি বেরোচ্ছে। এই বালতি, এইটা হচ্ছে একটা 20 লিটারের বালতি, মুহূর্তের মধ্যে বালতিটা ভরে যাচ্ছে দেখেন, এবং অনেক প্রেশারে পানিটা বেরোচ্ছে। এখানে 4 ফিট, মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু পানিটাও মিনিমাম 5 ফিট 6 ফিট দূরে গিয়ে পড়তেছে। এটা হচ্ছে মারকুইজ, এই যে ক্যাপাসিটার কাভারও লেখা থাকবে মারকুইজ, এবং এই প্লেটে আপনার এখানে মডেল দেওয়া আছে এবং 1 HP এবং পার মিনিটে 72 লিটার পানি। তার মানে এই যে প্রেশারে পানিটা বেরোচ্ছে, এটা চারতলা পর্যন্ত কাভার করবে এই প্রেশারটা দিয়ে। আমরা একটু হাত দিয়ে প্রেশার দিয়ে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে 1/34 করে রাখছি, এটা পুরোটা 1 ইঞ্চি এলবো দিয়ে আমরা 3-4 করে রাখছি।
প্রেশার দাও রুবেল,
এই যে প্রেশারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এই দেখেন প্রেশারটা দেখেন, যে প্রেশারটা আছে, মানে এই প্রেশার দিয়ে আপনারা চারতলা ছাদের উপরে অনায়াসে পানি তুলতে পারবেন।
দাও প্রেশার দাও। আরে যাক,
যে প্রেশারটা আছে একটু খেয়াল করবেন, এই দেখেন যে প্রেশারটা আছে, প্রচুর প্রেশার।
এটা হচ্ছে মার্কুইজ ব্র্যান্ডের। এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। এটাতে ওয়ারেন্টিও আছে। এই যে ভাই হচ্ছে এই কোম্পানির ইঞ্জিনিয়ার। এইগুলো এই দেখে একজন সিনিয়র, এই দেখেন অনেক প্রেশার। তো বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা জানাবেন, আপনারা অবশ্যই আপনারা এইগুলো বুঝবেন। আসলে সমস্যা বোর্ডিংয়ের অনেক থাকতে পারে, লাইনেরও সমস্যা থাকতে পারে। পাশাপাশি এই ধরনের তথ্যগুলো পেতে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।